মাথাভাঙা 2 নম্বর ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনার প্রতিবাদে গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে ধর্নায় বসেন বিজেপির গ্রাম পঞ্চায়েত প্রধান। যদিও পরে গ্রাম পঞ্চায়েত অফিসের তালা খুলে দিলে ধর্না তুলে নেন তিনি। এরপরে গ্রাম পঞ্চায়েত প্রধান অশ্বিনী দেবসিংহের বাড়িতে আসেন বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক সহ বিজেপির বিধায়ক ও জেলা সভাপতি। ভোট পরবর্তী অশান্তি নিয়ে শাসক দলের বিরুদ্ধে এদিন সুর চড়ান বিজেপি নেতৃত্ব।
ভোট পরবর্তী হিংসা যে একটা চলছে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস নামে ভায়োলেন্স। তৃণমূল কংগ্রেস যেখানে সেখানে থাকবে, ভায়োলেন্সও সেখানে থাকবে। তবে যেভাবে একেবারে বিজয় উল্লাসে উন্মত্ত হয়ে সাধারণ মানুষের উপরে যেভাবে অত্যাচার করছে তৃণমূল কংগ্রেস, যেভাবে মহিলাদের শ্লীলতাহানি করছে, যেভাবে মহিলাদের সম্মান কেড়ে নিচ্ছে, রাতের অন্ধকারে বিভিন্ন ভারতীয় জনতা পার্টির যারা কর্মী কার্যকর্তা তাদের উপরে যেভাবে আক্রমণ করছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের সারা দিনের কর্মসূচি কার্যক্রম নিয়েছি। বিশেষ করে বিভিন্ন যারা জনপ্রতিনিধি, আমাদের পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে প্রধান, আমরা প্রত্যেকের সঙ্গে দেখা করে আমরা তাদের অসুবিধার কথা শুনেছি এবং তাদেরকে সাহস জুগিয়েছি। আমরা নিশ্চিত যে আমাদের সংগঠনকে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই ভাঙতে পারবে না এবং আগামীতে যে সমস্ত নির্বাচনগুলো রয়েছে, যে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচন আমাদের যে লড়াই, সেই লড়াই করবার যে প্রস্তুতি আমরা এখন থেকে শুরু করেছি এবং নিশ্চিতভাবে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে বাংলা থেকে তৃণমূল কংগ্রেস নামক এই যে এক কথায় যে ব্যাধি আছে, তৃণমূল কংগ্রেস নামক যে ভাইরাস, এটাকে আমরা বাংলা থেকে বিতাড়িত করব। আমরা দৃঢ় প্রতিজ্ঞ। সমস্ত সদস্য, আমাদের ভারতীয় জনতা পার্টির সদস্যরা আমাদের সঙ্গে রয়েছেন, কার্যকর্তারা আমাদের সঙ্গে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে মাথাভাঙা 2 নং ব্লক সহ গোটা কুচবিহার জেলা জুড়ে আপনাদের ওই দলীয় কার্যালয়ে তালা লাগানো হচ্ছে, এই বিষয়ে হুমকি দেওয়া হচ্ছে, কি কি জানাবেন এই বিষয়ে?
দেখুন, আমরা চোখে চোখ রেখে লড়াই করব। আমরা মাটিতে নেমেছি এবং আমরা মাটিতে থেকেই লড়াই করব, কারণ আমরা এই মাটি থেকেই উঠে এসেছি। আমরা কোনো সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করিনি, আমাদের হারাবার কিছু নেই। আমরা লড়াই সংগ্রামটা আমাদের ভালো লাগে এবং লড়াই সংগ্রাম করেই আজকে এখানে এসেছি। আগামীতেও যেখানে যাব লড়াই সংগ্রামের মাধ্যমে।
আরেকটা বিষয় হচ্ছে আপনাদের বিজেপির অনেক নেতাকর্মী মার খাচ্ছে, কিন্তু সেখানে কেন্দ্রীয় বাহিনী পৌঁছাচ্ছে না বা দেখা যাচ্ছে না তাদেরকে, তাদের বিরুদ্ধেও কিন্তু একটা অভিযোগ উঠছে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আমরা বিশেষ কিউআরটি টিম তৈরি করেছি, সেই টিমের বিশেষ নাম্বার সমস্ত জায়গায় দেওয়া হয়েছে। কোনো কর্মীর উপর অত্যাচার হলে সঙ্গে সঙ্গে ফোন করলে আমরা তাদেরকে যতটা সম্ভব আমরা হেল্প করব। আমরা সেখানে চেষ্টা করব প্রশাসনের মাধ্যমে সেখানে যাতে প্যারামিলিটারি ফোর্স তাড়াতাড়ি পৌঁছে যায়, অথবা আমরা নিজেরা ফিজিক্যালি সেখানে উপস্থিত হয়ে সেই কর্মী, সেই কার্যকর্তাদের পাশে থাকবো এবং তাদের সঙ্গে থেকে তাদের সমস্যার সমাধানের চেষ্টা করব।
করেছে আপনার সম্পর্কে কি বলবেন?
আমি শুনি।
মানে বলেছে আপনি নাকি নিজের দোষে হেরেছেন, এরকম বলেছে।
দোষ গুণ দেখুন থাকতে পারে, যখন ওয়ার্ল্ড কাপে যখন ইন্ডিয়ান টিম হেরে যায় তখন আপনারা বিরাট কোহলিকেও অনেক সময় দোষ দিয়ে থাকেন, অনেক সময় আপনারা আমাদের ভারতীয় দলের যারা বিভিন্ন যারা রোহিত শর্মা থেকে শুরু করে যারা আমাদের ভালো ভালো যারা ক্রিকেটার রয়েছে তাদেরকে দোষ দিয়ে থাকে। হার জিতের নিরিখে আমরা ওইভাবে বিচার করি না। আর আমাদের জেলায় কি হয়েছে না হয়েছে আমরা খুব ভালো করে জানি। এখানে আমরা উত্তরবঙ্গের সমস্ত যতগুলো যে লোকসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে আমরা সর্বাধিক ভোট পেয়েছি 7 লক্ষ, 7.5 লক্ষ, 7,49,000 ভোট। এই এত মানুষের ম্যান্ডেট, এটা কোনো অংশে কম নয়। তো স্বাভাবিকভাবেই অনেক সময় অনেকে বলে থাকে, নিশ্চিতভাবে দোষ আমারও থাকতে পারে, সেটা শুধরে নিতে হবে। ঠিক আছে।
ওরা আশ্বাস দিল, কারণ আমি যে যে কাজটা করেছি এর জন্য ধন্যবাদ দিয়েছে যে ওদের যে কাজটা করার কথা ছিল, আশা করা আগামীকাল, সেটা আজকে ওরা দেখা করে আসছেন। কারণ আমি সকালবেলা ধর্ণা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমার এই রুইডাঙ্গা জিপিতে প্রায় 20,000-এর মতো জনসাধারণ, এদের অসুবিধা হচ্ছে, তাই এদের যাতে কাজ ভালোভাবে করতে পারে, পরিষেবা দিতে পারে, তার জন্য আমি যত তাড়াতাড়ি আমাদের অফিস খুলে দিতে পারে তত তাড়াতাড়ি ভালো।
গ্রাম পঞ্চায়েতের ভিতরে যারা তালা লাগিয়েছে, আপনাকে কি কোনোভাবে হুমকি দিয়েছিল অন্য দলে যোগদান করার জন্য?
না, এ তো হুমকি তো ওদের বক্তব্য হচ্ছে তুমি শুধু ভাই দলে এসে ঝান্ডা না, তোমার আর কিচ্ছু করা লাগবে না।
কারা করেছে? কারা?
তৃণমূলের যে সমস্ত নেতৃত্ব আছে তারা সবাই একই বক্তব্য।
কিন্তু সকালে যারা উপস্থিত ছিল বলছে সাধারণ কর্মীরা তালা মেরেছে, এরকমটা তাদের দাবি, কি বলবেন?
আর এখানে তৃণমূলের মানে ছোট বড় থেকে শুরু করে সবাই, যেমন আমাদের ধরো আমাদের মণ্ডলের যেমন সরি আমাদের যেমন সভাপতি থেকে শুরু করে মানে ব্লক সভাপতি থেকে শুরু করে স্বপন বর্মন থেকে শুরু করে, হ্যাঁ, এবং তৃণমূলের বিভিন্ন নেতা নেতৃত্বের একই বক্তব্য, তুমি ভালো মানুষ, তুমি তৃণমূলে যোগদান করো, কোনো অসুবিধা হবে না।
আপনি কি দল বদল করবেন?
আমি বলছিলাম না, আমার প্রাণ থাকতে আমি দল বদল করবো না, দল বদল করার আগে আমার মৃত্যু ভালো।
এখন শেষ পর্যন্ত কি আশ্বাস পেলেন আপনারা?
শেষ পর্যন্ত আশ্বাস, যেহেতু আমার অনশনে এরা বলল যে যাই হোক ভাই আর আপনি অনশন করবেন না, আপনি যে যে সমস্ত দাবি করেছেন আমরা মেনে নিলাম। কারণ আমার দাবি ছিল যে আজকের মধ্যেই অফিস খুলে দিতে হবে এবং আমি অফিস স্টাফকে নিয়ে
পরবর্তীতে অফিস খুলেছে?
হ্যাঁ, তা আমার অনশনের পরে অফিস খোলানোর পরে আমি আমার অফিসটাকে মানে অফিসে গিয়ে তারপরে আমি
কাজ করতে পেরেছেন। এখন বিকালে যে আসলো বিজেপি নেতৃত্বরা, কি আশ্বাস দিয়েছে, কি বললো তারা?
বিজেপির নেতৃত্ব আশ্বাস দিল, যেহেতু অশ্বিনীদা যে কাজটা করেছে ধন্যবাদ, হ্যাঁ আমরা তার সাহসিকতা দেখছি, আমরা উনি বললেন যে আমরা যে কোনো সময়ের মধ্যে আমরা তোমার পাশে আছি, যখন তখন যেখানে কোথাও বিপদে পড়লে ফোন করলে আমরা চলে আসবো।
মানে আপনার পাশে থাকার আশ্বাস দিয়েছে।
মাথাভাঙ্গা উত্তর বিধানসভার রুইডাঙ্গা অঞ্চলের সম্মানীয় মাথাভাঙা বিধানসভা, আমাদের উত্তর থেকে আমরা এখনই এলাম সবে, উত্তরের সমস্ত যে জিপিগুলো আছে ঘুরে এসে আমরা মাথাভাঙ্গা বিধানসভায় চলে এসেছি। মাথাভাঙ্গা বিধানসভার রুইডাঙ্গা অঞ্চলে আমরা উপস্থিত হয়েছি। সম্মানীয় প্রধান সাহেবের আজকে আমরা বাড়িতে তার গৃহ প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। মূলত আমরা আজকে এসেছি একদিকে আপনাদেরকে ধন্যবাদ জানাতে, আর পাশাপাশি যে পরিশ্রম আপনারা করেছেন গত লোকসভা নির্বাচনে, যে অক্লান্ত পরিশ্রম আপনারা করেছেন, আপনারা যেভাবে আমাদের সঙ্গে ছিলেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাবার জন্য এসেছি। এবং পাশাপাশি তৃণমূল কংগ্রেস যেভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার করছে, আমাদের জনপ্রতিনিধি যারা রয়েছে পঞ্চায়েত থেকে প্রধান, তাদের উপরে যেভাবে চাপ তৈরি করবার চেষ্টা করেছে এবং রুইডাঙ্গা পঞ্চায়েত অফিসে সেখানে তালা লাগিয়ে যেভাবে সাধারণ মানুষের পরিষেবা বন্ধ করবার চেষ্টা করেছে, আমরা তার বিরুদ্ধে সোচ্চার হয়ে আজকে এখানে সমবেত হয়েছি। এবং পাশাপাশি যিনি আমাদের এখানকার সম্মানীয় প্রধান রয়েছেন, উনি যে সাহসিকতার পরিচয় দেখিয়েছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করতে এসেছি। আমাদের ভারতীয় জনতা পার্টি যারা কর্মী, যারা সমর্থক, তাদের প্রত্যেককে নিজের মেরুদণ্ড সোজা রেখে লড়াই করতে হবে। নির্বাচন হয়েছে, নির্বাচনের ফল হয়তো আমাদের পক্ষে আসেনি, কিন্তু মনে রাখতে হবে 7.5 লক্ষ মানুষ দুহাত ভরে আমাদেরকে আশীর্বাদ করেছে, আমাদের সঙ্গে দাঁড়িয়েছে। তাই নৈতিকভাবে আমাদের জয় হয়েছে। আমরা বলতে পারি সাধারণ মানুষ, বিশেষ করে শহর থেকে শুরু করে শহরতলি, বিভিন্ন পৌরসভাগুলো, যেখানে শিক্ষিত মানুষের বাস, সুশীল মানুষের বাস, যেখানে শিক্ষিত সমাজের মানুষেরা থাকে, সেই সমস্ত জায়গায় কিন্তু আমরা সমস্ত জায়গায় লিড হয়েছি। শুধু কয়েকটা জায়গা আপনারা জানেন, শুক্কাবাড়ি, ওকরাবাড়ি, সুপারুরকুটি, এই ধরনের জায়গাগুলোতে সেখানে আমরা পরাজিত হয়েছি। আমরা 1700-র বেশি বুথে ভারতীয় জনতা পার্টি লিড করেছি। শুধুমাত্র 164টা বুথে আমরা পিছিয়ে ছিলাম। নির্বাচন আসে, মানুষ বদলায় না, জনগণ বদলায় না।
কিন্তু নির্বাচনের ফল প্রকাশের পর জয়ের আনন্দে অন্ধ হয়ে, মত্ত হয়ে সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়া, সাধারণ মানুষের পরিষেবার স্থান গ্রাম পঞ্চায়েত, সেখানে তালা লাগানো, আমি বলবো এই ধরনের যে আচরণ তৃণমূল কংগ্রেস করছে, আমরা সবাই মিলে, সমস্ত বিধায়করা রয়েছে, আমি রয়েছি, সমস্ত নেতৃত্বরা, সমস্ত বিধানসভার কনভেনারগণ, প্রত্যেকে মিলে আমরা প্রত্যেকটা জায়গায় যাব এবং যেখানে এই ধরনের অরাজকতা হচ্ছে সেখানে আমরা আন্দোলন করব, রাস্তায় নেমে কর্মীদের সঙ্গে আন্দোলন করব। প্রয়োজন হলে আমরা এই আন্দোলন আরও দীর্ঘায়িত করব এবং এর জবাব আমরা দেব। নির্বাচনের পরে এখন বিপরীত পরিস্থিতি চলছে, একটা অস্থির পরিস্থিতি। এখনও আপনাদের সঙ্গে আছি এবং আগামীতেও আপনাদের সঙ্গে একইভাবে থেকে আন্দোলন করে, মাঠে ময়দানে লড়াই করে আমরা আপনাদের সঙ্গে থাকব। আমরা যারা বিজেপির এখানে নেতা, বিধায়ক, আমরা যারা রয়েছি, আমরা কেউ সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করিনি, আমরা কোনো রাজনৈতিক পরিচয় নিয়ে জন্মগ্রহণ করিনি, আমরা এমন কোনো পরিবার থেকে আসিনি যেখানে আগে থেকেই আমাদের পরিবার রাজনীতির সঙ্গে যুক্ত ছিল। আমাদেরকে লড়াই করে, মাঠে ময়দানে লড়াই করে আমাদেরকে অধিকার পেতে হয়েছে। আমরা সবসময় সাধারণ মানুষের জন্য রাস্তায় নেমে লড়াই করেছি, এই লড়াই এখনও জারি থাকবে এবং যতক্ষণ পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেস নামক এই জগদ্দল পাথরটাকে আমরা সরাতে না পারছি, এই আন্দোলন আমাদের জারি থাকবে, এই আন্দোলন চলতে থাকবে। আপনারা যখন ডাকবেন, আমাদের পুরো টিমকে আপনারা তখনই পাশে পাবেন। দিন রাত 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, যখনই ডাকবেন। এই এখন যে বিপরীত পরিস্থিতি চলছে, আমরা জানি তৃণমূল কংগ্রেস কখনো কাউকে রাস্তায় আটকাচ্ছে, কখনো কারোর কোনো মহিলার শ্লীলতাহানি করে দিচ্ছে, তৃণমূল কংগ্রেসের নেতারা কখনো কাউকে পিঠে বানানোর জন্য ডাকছে, তৃণমূল কংগ্রেসের নেতারা কখনো আমাদের সাধারণ কর্মী, সাধারণ মানুষদের কাছ থেকে তারা চাঁদা, জোর জুলুম করে চাঁদা চাইছে, এক্সটর্শন করার চেষ্টা করছে। যখনই এই ধরনের খবর আসবে আপনারা জানাবেন, আমরা আপনাদের পাশে, বুক চিতিয়ে আপনাদের পাশে থাকব। যদি তৃণমূল কংগ্রেসের প্রথম গুলিটা আমাদের বুকে খেতে হয়, তাও আমরা সেই গুলি খাওয়ার জন্য প্রস্তুত, তবু আমাদের কর্মীর 1 ইঞ্চি আমরা ক্ষতি হতে দেব না, এই প্রতিজ্ঞা আমরা আজকে মন্ত্রী হয়েছে।
তাকে দায়িত্বভার অর্পণ করে দিয়ে আসতে হয়, সেটা করে গত পরশু দিয়েছে। এবং গতকালকেই আমরা মিটিং করে আজকে থেকেই আমরা রাস্তায় নেমেছি যে নির্বাচন আসবে যাবে, কিন্তু সাধারণ মানুষের পাশে, সাধারণ মানুষের উপর যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারিত মানুষগুলোর পাশে আমরা থাকব। আমাদের যারা ভাই, আমাদের পরিবারের যারা সদস্য, আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সদস্য, তাদের সঙ্গে আমরা থাকব। যে কারণে আজকে থেকেই আমরা আমাদের যে কর্মসূচি কার্যক্রম আমরা শুরু করেছি। প্রত্যেকটা বিধানসভায় আমরা যাব, যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটবে সেখানে যাব।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।